Charlotte Jane Arden. Anna Suzanne Gensel.
বসে কোথায়? ওই যে doctor Wilburn. They throw it.
Rachel Amber White Morgan.
Yeah, this is only
Kira Pamela Polis.
Hello everybody, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। কি করছি বলেন? থাম্বনেল দেখে একটু একটু আন্দাজ করতে পারছেন। আসলে যেটা হয়েছে, সকালে গ্র্যাজুয়েশনে গিয়েছিলাম, এসে মনে করেন জিজেলের হেয়ার কাট, তারপরে হচ্ছে একটু গ্রোসারিতে গিয়েছিলাম, তারপর একটু পিনির বাসায় গিয়েছিলাম আমরা ছেলেকে, ওই পিনির ছেলের সাথে একটু দেখা করতে, আমরা ওখানে লাঞ্চ করলাম। তারপর বাড়ি এসে মনে করেন যে একটু রেস্ট করিনি, বাড়ি আসার পর থেকে মনে করেন যে আমি এই ফ্রুট কার্ভিং শুরু করেছি, কারণ কালকে একটা বিয়ে আছে আমাদের এখানে, সে বিয়ের ফ্রুটের একটা টেবিল ছোট্ট সেট আপ আমি করছি। বিয়ে কার হচ্ছে ডলি ভাবির ছোটো ছেলের বিয়ে, বিয়ে রিসেপশন আর কি বলতে পারেন। তো কালকে বিয়েতে যাব, তা আমি ওই ফ্রুট যেই একটু ছোট্ট একটা ডিসপ্লে আছে সেটা আমি করছি। তো অনেকগুলো ফ্রুট কেটেছি, এখন এটা এই একটা ছোট্ট একটা মানে কি বলবো তরমুজের একটা দিয়ে একটা একটু ফুল বানানোর চেষ্টা করছি। তো সেটাই ভাবলাম যে আমি ভুলেই গেছি যে এতগুলো ফ্রুট কাটলাম, আসলে রেকর্ড করা হয়নি। আর যেটা হয়েছে ফ্রুট কাটার কি দেখাবো বলেন তো। যাই হোক, খুব কেরিকাচাম করে একটু নতুন কিছু ট্রাই করার চেষ্টা করেছি। তো কি কি করেছি সেটা মনে করেন কালকে যখন ওইখানে টেবিলটা সাজাবো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আর আজকে কেটে রাখলাম, কারণ হচ্ছে কেটে ওগুলো সব র্যাপ করে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ হচ্ছে কালকে যেহেতু অনেকটা ফ্রুট মনে করেন আমি অনেকগুলা মনে করেন যে আম বলেন, তারপর হচ্ছে কিউই, তরমুজ, মনে করেন যে 4টা ক্যান্টালপ, 4টা এরকম এরকম করে দুটা বড় বড় তরমুজ, এগুলো কাটতে কাটতে আর ওগুলো মানে কাট করা আবার কি দেখবো দেখাবো, সেই জন্য না দেখানো হয়নি।
ও কী দেখাচ্ছি বলেন, আমি এখানে কাজ করছি, ওখানে ক্যামেরা ধরে আছি। তো সব মিলে একটু দূর পড়ছিলাম, সেই জন্য দেখানো হয়নি। যাই হোক, তো কালকে যখন সাজাবো ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করবো। আজকে করে রাখলাম, কারণ কালকে একটু বিয়ে বাড়িতে যাবো, একটু সাজগুজো তো একটু মানে কাহিনী আছে। এখন বিয়ে বাড়িতে যাচ্ছি, যদি সাজগুজো না করি তাহলে কি হবে? আর যদি সকালে উঠে এরকম তাড়াহুড়ো থাকে না ফ্রুট কাটার, তাহলে আর মনে করেন যে ওই সাজাগোজা হবে না। সেই জন্য আগে বাকি কেটে সব ফ্রিজে রেখে দিচ্ছি। মনে করেন কালকে জাস্ট যাওয়ার আগে সব কিছু কুলারে করে নিয়ে চলে যাব, যে ওখানে সেট আপ করবো। আমরা একটু তাড়াতাড়ি যাবো, আমি যাব, পিনুকে বলেছি, তো সবাই একটু যে করবো আর কি। তো যাই হোক, যাই হবে শেয়ার করবো না। তো যে দেখেন এটা কেটেছি, তো এটা একটু দেখাই, দাঁড়ান আগে পাশেগুলো যেগুলো কাটলাম যেগুলো ফেলে দিয়ে নিই। তরমুজের দিয়ে এটাকে একটা বানাবো, এটা একটা সুন্দর একটা ডিসপ্লে হবে আর কি কালকে, ঠিক আছে? তো এই হচ্ছে দেখেন সুন্দর। তো এখনও কিউই কাটা বাকি আছে, আর কি কাটা বাকি আছে, আম কাটা বাকি আছে, আপেলও কাটেছি, দেখাচ্ছি দাঁড়ান। আপেল কেটে এই যে দেখেন সুন্দর লবণ পানিতে ভিজিয়ে রেখেছি, ঠিক আছে? মনে করেন যাতে কালো না হয়ে যায়, কারণ অ্যাপল তো কালো হয়ে যায়, সেই জন্য এই যে দেখেন এগুলোকে সুন্দর করে কেটেছি। আর স্ট্রবেরিটা ভিজিয়ে রেখেছি, রাসবেরি ব্লুবেরি এগুলো মনে করেন যে কালকে যাওয়ার আগে ধুয়ে নেবে। এই যে দেখেন এটা সুন্দর করে, এগুলো হচ্ছে ডিসপ্লের জন্য করেছি। যাই হোক, এই হচ্ছে কাহিনী। সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমার আবার জিসেলের যে ড্রেসটা বিয়েতে পরবে সেটা অল্টার করতে দিয়েছি, সেটা আনতে যেতে হবে, মানে সব মিলিয়ে একটু হুজ্জুতির মধ্যে আছে আর কি। তো ঠিক আছে, ইনশাল্লাহ কালকে সকাল সকাল আবার ক্যামেরা অন করবো না। Hello everybody, welcome back. তা আমি খুবই মানে একেবারে দৌড় উপর আছি। এখন বাজে হচ্ছে 1:30টার মতো বাজে। ফ্রুটগুলা কিছুটা গুছিয়ে নিয়ে যাচ্ছি, কিছুটা কুলারে নিয়ে যাচ্ছি, এরকম করে সব নিয়ে যাচ্ছি ওখানে যে সেট আপ করবো। যেহেতু সকাল থেকে blog শুরু করিনি, ভাবলাম ব্লগটা শুরু করা দরকার, তো সেই জন্য ব্লগটা শুরু করলাম। তো আস্তে ধীরে কাজ হচ্ছে, তো ভাবলাম যে একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে কারেন্ট সিচুয়েশন। তো যাই হোক যেটাই হোক ইনশাল্লাহ শেয়ার হবে। তো এখন একটু এটা রেডি করে মেকআপ নিতে যাব। পিনুর বাসায় যাওয়ার কথা একটা কুলার আনতে যেতে, বাট জানি না কীভাবে কি ম্যানেজ করব। তো চলেন বিয়ে বাড়িতে যেয়ে, বিয়ে বাড়িতে না তো হোটেলে যেয়ে ইনশাল্লাহ যখন সেট আপ করবো, যদি ভুলে না যাই, পাশে ধারে যদি রেকর্ড করার মতো কেউ থাকে তাহলে তো রেকর্ড করলাম, আর না করলে রেকর্ড করার মানে সাজানোর পর দেখাবো না। তো চলেন একটু পরে আবার দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি, আমাদের স্ট্রাগল is real. আমরা খুব মনে করেন এক কাটের মধ্যে সব এটার ভিতরে, হ্যাঁ হুজুবুজু করে সব নিয়েছি। এখন কিছু দেখাবো না আজকে, আমরা আমাদের সেট আপটা করি আগে, তারপর আমরা ফ্রুট দেখাবো না। আচ্ছা ডেজার্টটা কই ওদা জানে
ওই যে ওইটা মনে হয়।
ব্রো, this
ওই যে
I know, ওই যে কালোটা হয়তো বা, হ্যাঁ। তো আমরা এসে গেছি, আমরা একটু পরে সব দেখাচ্ছি। চলেন আগে আমরা সেট আপ করি, তারপরে। আমার লুকই দেখাইনি, দাঁড়ান দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে আমার আজকের লুক, এই হচ্ছে শাড়ি। হ্যাঁ বলো, Yep, that's what we're gonna do. তাই হচ্ছে আজকের আমার লুক। সুন্দর একটা শাড়ি পরেছি, কালারটা সুন্দর। আসলে বাসায় তো হড়বড় করে বের হয়ে গেছে, আমার আসলে সময় ছিল না আপনাদের সাথে শেয়ার করার। খুবই হালকা একটা লাইট একটা মেকআপ দিয়েছি আজকে। এই যে এই হচ্ছে লুক। হ্যাঁ, না না না। আর এই যে হচ্ছে, এই যে আমাদের হেল্পার চলে এসেছে, আরো হেল্পার আসছে একটু দেরি করে। তো এই হচ্ছে লুক। তো ঠিক আছে, আমরা ফ্রুটটা display করি, তারপর দেখাবো না।
Look which gorgeous. Hello.
You can put it on the side if you want. So I don't know who. Okay, হ্যাঁ। আমাদের কাজ মোস্ট, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকবেরিটা লাগবে এটার মধ্যে দিয়ে তো।
এই সুন্দর একটা অ্যাপেল আছে, ব্ল্যাকবেরি আছে।
আমাদের কাজ অলমোস্ট শেষ,
এই যে ইয়ে অ্যাপল।
লাস্ট ফিনিশিং দিচ্ছি আমরা কাজের, তারপরে হচ্ছে আমাদের ডান। এই হচ্ছে কাহিনী এতক্ষণে, মানে হুড় করে সব হয়ে যাচ্ছে। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুক কেমন হয়েছে।
আন্টি কিন্তু চলে আসছে।
আর দিস না এটার মধ্যে, আর দিস না, এদিকে এই প্লেটটার মধ্যে দে। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দেওয়ার জন্য আনছিলাম ফুল বেশি আমি।
তাও দিতে থাকো, ফুল আছে তো।
ঠিক আছে না? ভালো হয়েছে না?
খুব সুন্দর আছে।
আমার 5 টাকা করে দিয়ে দিবেন, আমরা এত কষ্ট করছি।
আচ্ছা দেখি ওদের কাছে ট্রে আছে নাকি কোনো?
না সে নাই, থাক আমার, it's okay.
তো পারে।
হচ্ছে আমাদের ফ্রুট ডিসপ্লে ডান। এই যে দেখেন কি যে সুন্দর হয়েছে, কি যে কালারফুল হয়েছে, খুবই আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে আমাদের ভেন্যু আজকে বিয়ের, মানে বিয়ে তো না, রিসেপশনের ভেন্যু। তো গেস্টরা এখন আসেনি, যেহেতু আমাদের এই কাজটা ছিল সেজন্য আমরা আর্লি এসেছি। এখন আমরা একটু হাত ধোবো, কারণ হাত একদম ফুটে আঠা আঠা হয়ে গেছে। তারপর দেখি কোথায় কি যাই। তো ঠিক আছে, চলেন আস্তে আস্তে নাচানাচি খাওয়া খাওয়ি যা হয় সব ইনশাল্লাহ শেয়ার করবো না।
ও বলছে আমি তো ভিডিও করতেছি।
গেস্ট আসতে শুরু করে দিয়েছে। তা আমরা আমাদের ভেতরে কাজ বাজ শেষ করে হাতটা ধুয়ে একটু মানে মেকআপ টেকআপ আয়নাতে দেখে টেখে আমরা চলে এসেছি। আমরা খাচ্ছি অ্যাপিটাইজার। তো সবার সাথে এখানে দেখা হয়েছে, আমরা এখানে সব ফ্রেন্ড এখানে বসে বসে খাচ্ছিলাম। তো অ্যাপিটাইজারে একটা স্প্রিং রোল ছিল, কঠিন মজা ছিল। তা আমরা কঠিন আজকে ছবি তুলেছি। এই যে এটা হচ্ছে পিনির দুই ছেলে আর হচ্ছে ওদের কাজিনকে সাথে নিয়ে ছবি তুলছে। আর এই যে বর বউয়ের এন্ট্রি, প্রথমে হচ্ছে বউয়ের ফ্যামিলি আসছে, এখানে মিউজিক ছিল তো সেই জন্য আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে। তো যাই হোক, বউয়ের ফ্যামিলি, তারপর হচ্ছে বরের ফ্যামিলি, তারপর বর এন্ট্রি, সবই মোটামুটি শেয়ার করার চেষ্টা করব। তো আমরা খুবই মজা করেছি, অনেক ছবি তুলেছি, হালকা পাতলা নাচ গানাও ছিল, তো খুব এনজয় করেছি। মোটামুটি সব কিছু আপনাদের জন্য শেয়ার করেছি, আপনাদের সাথে শেয়ার করছি। আর আমেরিকাতে বিয়ে তো আর দেশের মতো হয় না। দেশের বিয়েতে তো মনে করেন যে খানা পিনা, আত্মীয় স্বজন, হই হুল্লোড়, একেবারে বিশাল এক হুজ্জতি। বাট এখানে মানে এটার মধ্যেই আমরা কোথায় যেন একটা দেশের একটা আমেজ খুঁজে বেড়াই। আমেরিকান বিয়েতেও আমরা দেশের একটা আমেজ খুঁজে বেড়াই। তারও আমাদের বাঙালি বিয়েতে সবাই আমরা যথাসাধ্য চেষ্টা করি দেশের মতো আনন্দ করতে। আমাদের আনন্দটা হয়, বাট একটু ডিফারেন্ট হয়, দেশের মতো হয় না, বাট হয়, খুব মজা হয়। আসলে দেশে লাস্ট আমি বিয়ে খেয়েছি হচ্ছে 2007-এ। আমার এক কাজিনের বিয়ে খেয়েছিলাম, ওইটাই আমার দেশে শেষ বিয়ে খাওয়া। তারপর তার খাওয়া মানে বিয়ে টিয়ে খাওয়া হয় নাই। তো এটা হচ্ছে বরের সব ফ্রেন্ডরা, আর এখন হবে বর আর বউয়ের এন্ট্রি। আর আজকে অনেকের সাথে দেখা হয়েছে যারা আমার blog দেখে। তো একজন আন্টি এসেছেন, এটা হচ্ছে ডলি ভাবির বড় ছেলের বউয়ের যেই মা, উনি এসেছে। হঠাৎ আমাকে বলছে যে তোমার সাথে ছবি তুলবো, তোমার blog আমরা দেখি। ওনাকে নাকি ওনার বোন আমার blog পাঠায়, উনি দেখে। তো এসেছিল, আমার খুব ভালো লেগেছে। এরকম কেউ এসে যদি বলে আপনার blog দেখি, আপনাকে আমরা চিনি, আমার না খুবই ভালো লাগে। এর মধ্যে আসমা আমাকে একটা কাহিনী শোনালো। আসমা কিছুদিন আগে দেশের বাইরে গিয়েছিল, ও ফ্রান্সে গিয়েছিল। ওখান থেকে ফেরার পথে I think ফিলাডেলফিয়াতে এয়ারপোর্টে কার সাথে দেখা হয়েছে, ওই আমার ভিউয়ার আসমাকে দেখে বলেছিল যে আপনাকে নাদির আপু ব্লগে আমি দেখেছি। মানে আমি না খুবই সারপ্রাইজ হই, আর আমি জিনিসগুলো আমি খুব মানে ভালো লাগে, কারণ আপনারা আমার blog দেখেন, আমাকে চেনেন, ইভেন আমার ব্লগের মাধ্যমে আমার ফ্রেন্ডদেরকেও চেনেন, ওদেরকে বলেন, আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখেন বকবক করতে করতে বর বউ কিন্তু সবার টেবিলে টেবিলে যেয়ে সবাইকে হাই হ্যালো বলেছে। জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। মানে বর বউ দুজন এসে প্রতিটা টেবিলে ওরা সবার সাথে মানে মিট করেছে। আমরা বর বউর সাথে ছবি উঠিয়েছি। আর সব মিলিয়ে বললামই তো খুবই ভালো। আর বিয়েবাড়িতে যেটা হয় আমেরিকাতে, মানে আশেপাশে যারা থাকে সবাই বিয়েবাড়িতে আসে, সবার সাথে দেখা হয়, হাই হ্যালো হয়। মনে করেন আমরা ফ্রেন্ড যারা আছি আমাদের তো দেখা হয়, বাট যারা একটু একটু দূরে যাদের সাথে মনে করেন যে চিনি কিন্তু দেখা হয় না, ওই বিয়েবাড়িতে গেলে সবার সাথে দেখা হয়। আর খাওয়া দাওয়ার তো ছিল এক বিশাল আয়োজন। মুরগি ছিল, খাসি ছিল, গরু ছিল, চিংড়ি মাছ ছিল, সবজি ছিল, সালাদ ছিল, ডাল ছিল, নান রুটি ছিল। ওরে বাবারে, বহুত খাওয়া ছিল, বহুত খাওয়া ছিল। তো আমরা খাওয়া দাওয়া খেয়েছি।
আর এই যে দেখেন শামা ক্যান্টালোপ নিয়ে এসেছে, খাচ্ছে। তো এই যে যার কথা একটু আগে বললাম, আমাকে এসে বলেছে যে তার বোন আমার ভিডিও তাকে পাঠায়। এই যে উনি হচ্ছেন এই আন্টি, আর উনি হচ্ছেন ডলি ভাবির বড় ছেলের বউ, আর হচ্ছে তার নাতনি। তো সবাইকে ব্লগে নিয়ে নিলাম। যদি blog দেখে থাকেন সবাইকে আবার হাই বলে দিচ্ছি, কারণ ওরা যদিও কলম্বাসে থাকে না, ওরা কলম্বাসের বাইরে থাকে। আগেই বললাম এরকম কলম্বাসে যারা থাকে, বাইরে থাকে, এরকম বিয়ে বড় বড় প্রোগ্রামে ওরা আবার কলম্বাসে আসে, তখন দেখা হয়। আজকে মনে করেন যে আমাদের এখানে এক ভাবি ছিল, থাকতো, রুবি ভাবি, তার সাথেও দেখা হয়েছে অনেকদিন পরে। তো যাই হোক, এই যে পারফরমেন্স করেছে হচ্ছে কি বলবো, ডলি ভাবির ছেলের ফ্রেন্ডরা ওরা পারফরমেন্স মানে করেছে। পারফরমেন্সগুলো ভালোই হয়েছে, যদিও ছোটো ছোটো দুটো শর্ট পারফরমেন্স ছিল, তারপর খুবই ভালো হয়েছে। তা আমরা খুব এনজয় করেছি। আসলে যেটা হয়েছে, মিউজিকগুলো দিলে না ভালো হতো। আর বরের যে ফ্রেন্ডরা ছিল তারা তো কঠিন পারফরমেন্স দিয়েছে, আমরা সবাই খুব এনজয় করেছি। আর সবাই সেম পাঞ্জাবি পরেছে, দেখতেও ভালো লেগেছে। তা আজকে ঈশানও গিয়েছিল, আমরা ফুল ফ্যামিলি গিয়েছিলাম আজকে সবাই মিলে। ভালোই একটা দিন কেটেছে। আর যেহেতু আমাদের এখানে একটা লম্বা ছুটির দিন ছিল, মেমোরিয়াল ডে উইকেন্ড ছিল, সবাই বাসায় ছিল, সবাই মিলে বেশ আমরা এনজয় করেছি আসলে ব্যাপারটা। যেহেতু আর আমাদের যেটা হয় বিয়ে শাদী যেখানে যাই আমরা, যেহেতু মনে করেন ছবি তোলার নিয়ে ব্যস্ত থাকি, খাওয়া দাওয়া ভারমে যায়, আমরা হচ্ছে সেজে গুজে ছবি তোলা নিয়ে ব্যস্ত। তা আমরা একটু নাচানাচি করার চেষ্টা করেছি, একটু গিয়েছিলাম। এই যে পাশে দেখুন আমাদের রিবা ভাবি, তারপরে আরও কে কে ছিল, জোনাকি ভাবি, আরও কে কে ছিল ওখানে হয়তো, এই যে আমাদের রিনু, সবাই মিলে খুব মজা হয়েছে। আর নাচানাচি যে খুব একেবারে হুজ্জুতি নাচানাচি হয়েছে না, এই যে দেখেন বর আর বরের মাও আজকে পারফরমেন্স করেছে। তো আমি একটু নাচতে গিয়েছিলাম, পিনুকে বলেছিলাম ভিডিও করে দিতে, তো মানে মিউজিকটা জুত সহকারে হচ্ছিল না, সেই জন্য তো একটা নাচানাচি বেশি একটা হয়নি। তারপরও হালকার উপরে ঝাপসে একটু নাচানাচি করেছি। আর পিউনি বসেছিল, বললাম যে একটু রেকর্ড করে দে, তো পিউনি রেকর্ড করে দিয়েছে। আর ডান্স করতে যে আমি রিনু বারবার বলছিলাম গান পছন্দ হচ্ছে না, গান পছন্দ হচ্ছে না, ওইটা নিয়ে রিনু আর আমি দুষ্টামি করছিলাম আজকে। আর আমি তো রিনুর সাথে মানে কি যে হিন্দি বলি, রিনু আমার হিন্দি শুনলে হাসতে হাসতে গড়াগড়ি দেয়, এরকম অবস্থা। দেখেন তো আসমা আমাকে ঢেকে দিচ্ছিল বারবার। আজকে আমাদের আসমাকেও কঠিন ভালো লেগেছে, আসমা কঠিন একটা সাজ দিয়েছে আজকে। তো যাই হোক, তাই হচ্ছে আমাদের বিয়েবাড়ির গল্প। বিয়েবাড়ির খানাপিনা সব দেখিয়ে দিলাম, পুরো বিয়েবাড়ির ভিডিওটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি বিয়েবাড়ির ব্লগটা ভালো লাগলো। আসলে যেটা হচ্ছে র ভয়েস দিলে খুবই ভালো লাগতো, বাট যাই হোক, আমেরিকাতে বিয়ে এরকমই হয়, আমরা এরকমই মজা করি। সব মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম আর ভিডিওটা রেখে দিলাম।
মনে করেন যে আমরা যখন কি বলবো আরও একটু বয়স হয়ে যাবে, ব্লগিং করবো কি করবো না জানি না, তো এগুলো দেখবো, দেখলে মনে পড়বে যে কত মানে আনন্দ করেছি এক সময়। এ দেখেন বাচ্চা কাচ্চা এনাম ভাই সবাই মিলে যেই আজকে নাচুনিটা দিয়েছে। এনিওয়ে আজকে আর বকবক করবো না, বিয়েবাড়ির ব্লগটা শর্ট অ্যান্ড সিম্পল রেখে দিলাম। ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে না। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নাচা নাচা একটু দেখে যান, এই যে শুধু যে বরের মা নেচেছে তা না, বরের বাবাও নেচেছে আজকে।